হ্যালো বন্ধুরা, আমি দুষ্টু মিষ্টু Mou আবার নতুন রেসিপি নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। তোমরা চলো রেসিপিগুলো দেখো। তো দেখে বুঝতেই পারছো আজকে কিসের রেসিপি। আমি নিম আর বেগুন, যেহেতু এখন গরম পড়েছে তাই নিম আর বেগুন দিয়ে ভাজবো। তো তোমাদের ভাজাটা আগে করে দেখাই, তারপরে রেসিপি থাকবে তোমাদের। আজকে দুটো রেসিপি নিয়ে এসেছি। সজনে ডাঁটা আলু দিয়ে একটা মশলা দিয়ে রুই মাছ দিয়ে ঝোল করব। যেহেতু গরম পড়েই গেছে, তোমরা বুঝতেই পারছো গরমে একটু হালকা ফুলকা খাওয়াই ভালো। তাই জন্য তোমাদের সঙ্গে আজকে এই রকম রেসিপি নিয়ে চলে আসলাম। তোমরা ভিডিওটা পুরো দেখো, আমি বলছি। নিম পাতাগুলোকে আমি সবগুলোকে ছাড়িয়ে নিয়ে তারপরে আমি বেগুনটাকে কেটে নেব। তো নিম পাতার বেগুন ভাজা কাটা হয়ে গেল তোমাদের, তোমরা দেখতেই পারলে। এবারে সজনে ডাঁটাটা আমি পুরো কেটে নেব। সজনে ডাঁটা আলুটা কেটে তোমাদেরকে দেখাচ্ছি। তোমরা যে যেমন পারো সজনে ডাঁটা দিয়ে করতে পারো। আমার একটু সজনে ডাঁটা বেশি, তাই কাটতে সময় লাগছে। তোমরা আস্তে আস্তে দেখো ভিডিওটা। তো আমার সজনে ডাঁটা কাটা হয়ে গেলে এবারে আলুটা আমি ছুলে নেব।
আমার আলু কাটা হয়ে গেছে। এবারে আমি বেগুনটা ধুয়ে নেব। প্রথমে আমি নিম আর বেগুন ভাজাটা তোমাদের করে দেখাবো, তোমরা দেখো। বেগুনটা ধুয়ে একটা পরিষ্কার পাত্রে আমি তুলে রাখছি। বেগুন আমার ধোয়া হয়ে গেছে। এবার নিম পাতাটা আমি ভালো করে একটু জলে ধুয়ে নেব। ধোয়া হয়ে গেলে নিম পাতাটাকেও আমি একটা পরিষ্কার পাত্রে তুলে নেব। তারপর আমি ওভেন জ্বালিয়ে আমি কড়াই বসিয়ে দিলাম। কড়াই গরম হয়ে গেলে তাতে আমি পরিমাণ মতন তেল দিয়ে দেব। দেখতেই পাচ্ছ গরম হয়ে গেছে কড়া। তেল দেওয়ার সাথে তেলটাও আমার তাড়াতাড়ি গরম হয়ে গেল। তো এরপরে আমি বেগুনগুলোকে ছেড়ে দেব। তাতে পরিমাণ মতন হলুদ লবণ দিয়ে ভালো করে লাল লাল করে ভেজে নেব। বেগুনটা যখন লাল লাল ভাজা হয়ে যাবে আমি একটা পাত্রে বেগুনটাকে তুলে নেব। তোমরা বেগুন অল্প ভাজার পরে ওতেও নিম পাতা দিয়ে ভেজে নিতে পারো, কারণ আমি বেগুনটা একটু বড় বড় করে কেটেছি। আর আমি বেগুনটা তুলে তারপরে নিম পাতাটা ভেজে তার মধ্যে আমি একবারে দেবো। তোমরা দেখো ভিডিওটা, বুঝতে পারবে। তো আমি বেগুনগুলো আগে তুলে নেব, তারপরে আবার তেল দিয়ে আমি নিম পাতাটাকে ভালো করে ভেজে নেব।
একটু পরিমাণ মতন তেল দেখলেই দিয়ে আমি নিম পাতাটা এবার দিয়ে তাতে ভালো করে হলুদ লবণ দিয়ে পরিমাণ মতন তাকে ভালো করে ভেজে নেব। একটু লাল লাল করে ভাজা হয়ে গেলে তার মধ্যে আমি বেগুনটা ছেড়ে দেব। যেহেতু রেসিপির ইটা সব আমি পুরোটা তোমাদের দেখাই, তাই আমি আগে আগেই তোমাদের রেসিপির আইটেমের রান্নাটা বলে দিই, আর তোমাদের ভিডিওটা দেখতে হয় আমি আগে বলে দিই, তোমরা ভিডিওটা ভালো করে দেখো তাহলে বুঝতে পারবে। দুটো ভালো করে ভাজা হয়ে গেলে একসঙ্গে তারপরে আমি এটাকে বাটিতে তুলে নেব। আমার নিম আর বেগুন ভাজা হয়ে গেছে। তারপরে রেসিপি করার জন্য তোমরা দেখো আমি কি কি করছি। এবার পরের রেসিপির জন্য আমি যাব। পরের রেসিপি করতে গেলে কি কি লাগে? গোটা জিরে, পোস্ত, ধনে, সর্ষে আর মৌরি। আমি যেহেতু গোটা ধনেটা দেবো না, আমি গুঁড়ো ধনে আমার আছে, আমি গুঁড়ো ধনেটা মশলার সাথে পাইল করে দেবো। তোমরা গোটা ধনে থাকলে একসাথে বেটে নিতে, শিলে বেটে তোমাদেরকে দেখাচ্ছি।
পারো।
আমি এখন তোমাদেরকে শিলে বেটে দেখাচ্ছি, তোমরা মিক্সারও করতে পারো। ভালো করে শিলে বেটে আমি মশলাটাকে একটা বাটির মধ্যে তুলে নেব। মশলা বাটা হয়ে গেছে, আমি এবার একটা পাত্রে তুলে নেব।
যেহেতু আমি রুই মাছ দিয়ে পাতলা ঝোল করছি, তো সেই জন্য রুই মাছটাকে আমি ভালো করে আগে ধুয়ে নেব।
রিং লাইটের আলোই তো জ্বলছে না, তুই কি করছিস ভিডিও?
ধোয়া হয়ে গেলে রুই মাছটাকে হলুদ লবণ দিয়ে ভালো করে মাখিয়ে নেব। আমার রুই মাছ ধোয়া হয়ে গেছে, দেখতেই পাচ্ছ আমি তাতে লবণ হলুদ দিয়ে ভালো করে মাছগুলোকে মিশিয়ে নিচ্ছি। তারপরে কড়া বসিয়ে কড়া গরম হওয়ার পরে আমি মাছের জন্য তেল দেব। পরিমাণ মতন তেল দিয়ে এবার তেলটা গরম হলেই আমি সবগুলো মাছ একটা একটা করে ভেজে নেব। তোমরা দেখো মাছ ভাজাটা।
এখন চালু হয়ে গেছে করা।
এবার ভাত বসিয়ে দেবো, ঠিক আছে? ভাত বসিয়ে দেবো, এটা হয়ে যাক মাছ ভাজাটা, তারপর ভাত বসিয়ে দেবো। বন্ধ করে দাও। মাছ যে ভালো দেখলি, একটু মাছ ভাঙছে, একটু মাছ ভাঙছে আজকে। মাছটা না আজকে দেখেছিস পট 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 করে পাকা একটুখানি ইয়ে হবে, বন্ধ করে হয়ে গেছে, তুলে দিই।
আমার সব মাছ ভাজা হয়ে গেল। এবার আমি যেটা করব, যে সবজিগুলো দিয়ে করব সজনে ডাঁটা আর আলু, সেগুলোকে আমি ভালো করে ধুয়ে নেব। আরে তোমরা যদি এতে শুকনো লঙ্কার গুঁড়ো দাও সেটাও দিতে পারো, বা কাঁচা লঙ্কা বেটেও তোমরা দিতে পারো। অনেকে শুকনো লঙ্কা গুঁড়ো কালার করার জন্য বা কাশ্মীরি লঙ্কা দিয়ে থাকে। আমি যেহেতু আমার বাড়িতে ছোট বাচ্চা খায়, তো সেই জন্য আমি গোটা কাঁচা লঙ্কা দেবো। তোমরা সেরকম হলে লঙ্কা ফেরেও দিতে পারো বা শুকনো লঙ্কার গুঁড়োও দিতে পারো। তো কড়াইতে তেল গরম হয়ে গেছে। তো তোমরা যদি মনে হয় পরেও করতে পারো। আমি আগে বড়িগুলোকে ভেজে নিলাম লাল লাল করে। লাল লাল করে ভাজা হয়ে গেলে আমি একটা পাত্রে তুলে নেব। তো আমি যে মাছের ঝোলটা করছি সে মাছের ঝোলটা তোমরা আর এক রকমভাবেও করতে পারো, আমি যেভাবে করেছি সেভাবেও করতে পারো। আমি আগে রাঁধুনি ফোড়ন দিয়ে সজনে ডাঁটা আর আলুটা আগে ভেজে নেব। তোমরা পরেও সিদ্ধ করার পরেও সজনে ডাঁটা আলুটা সিদ্ধ করার পরেও ফোড়ন দিতে পারো। আমি আগে ফোড়ন দিয়ে তারপরে আমি মশলাগুলোকে ভেজে নেব।
এবারে রাঁধুনিটা দিচ্ছি, তোমরা দেখতেই পাচ্ছ। এই রাঁধুনিটা তোমরা পরেও ফোড়ন দিতে পারো। আমি রাঁধুনি ফোড়ন দিয়ে আগে সজনে ডাঁটাটা আলুটাকে ভালো করে হলুদ লবণ দিয়ে নেড়ে চেড়ে ভালো করে ভেজে নেব। দেখতেই পাচ্ছ থালা দিয়ে আমি চাপা দিয়েছিলাম কিছু সময়ের জন্য সিদ্ধ করার জন্য। তারপরে আবার থালা খুলে আমি আবার নেড়ে চেড়ে নেব, দেখব কতটা আলুগুলো বা সজনে ডাঁটাটা আমার সিদ্ধ হয়েছে। তারপর ভাজা হয়ে গেলে পরিমাণ মতন আমি জল দিয়ে আবার কিছু সময়ের জন্য সেদ্ধ হওয়ার জন্য আমি একটা চাপা দিয়ে ঢেকে দেব। কিছুক্ষণ পর আবার ঢাকনাটা সরিয়ে আমি দেখে নেব সজনে ডাঁটার আলুটা সিদ্ধ হয়েছে কিনা। তো যেহেতু দেখতেই পাচ্ছ মোটামুটি আমার পুরোটাই হয়ে গেছে সিদ্ধ, অল্প পরিমাণ রেখেছি। তো আমি এবার একটা পাত্রে এটাকে ঢেলে নেব। তারপর কড়া বসিয়ে তাতে পরিমাণ মতন তেল দিয়ে তেলটাকে গরম করে আমি যে মশলাগুলো তোমাদের সামনে বেটে রাখলাম সে মশলাটা আমি তেলে ছেড়ে দেব। ছেড়ে দিয়ে পরিমাণ মতন হলুদ লবণ দিয়ে ভালো করে সেটাকে কষিয়ে নেব। তো বাটির জল দেওয়া জলটাও আমি তার মধ্যে দিয়ে দেব। সব কিছু নেড়ে চেড়ে পরে তোমরা টমেটো দিতেও পারো, নাও দিতে পারো। আমি যেহেতু টমেটো দেবো তাই এটা একটু হলুদ লবণ নাড়াচাড়ার পরে আমি এতে কুচিয়ে রাখা টমেটোগুলো দিয়ে দেবো। তারপর ভালো করে মশলাটাকে আবার কষাবো।
দেখতেই পাচ্ছ সঙ্গে আমি কাঁচা লঙ্কাগুলোকেও দুটো একটা ফেলে দিয়েছি আর বাদবাকি সবই গোটা দিয়েছি। মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। দেখতেই পাচ্ছ সুন্দরভাবে মশলাটা আমার কষেও গেছে আর তাতে তেলও ছেড়ে দিয়েছে। যখন মশলাটা এরকমভাবে উপরে তেল উঠে আসে তখন আমার মশলাটা সম্পূর্ণ করা হয়ে যায়। এবারে আমি ঝোলগুলোকে ঢেলে দেব। এরপর ভেজে রাখা বড়িগুলো আমি তাতে ছেড়ে দেব। ভাজা মাছগুলো আস্তে আস্তে ওর মধ্যে সব ছেড়ে দেব। তো তোমরা দেখতেই পাচ্ছ রেসিপিটা আমার অনেকটাই হয়ে গেছে। তো তোমাদের যদি আমার এই রেসিপিটা ভালো লেগে থাকে, অবশ্যই আমার এই দুটো রেসিপি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটাকে ফলো, লাইক আর শেয়ার করো। আর যদি আমার কোনো ভুল ত্রুটি হয়ে থাকে, নতুন নতুন যেহেতু আমার ইউটিউব চ্যানেলটা, আমার অনেক কিছুই ভুলভ্রান্তি আমার হতে পারে, অনেক কথাই ভুল হতে পারে, তোমরা ক্ষমা করে দিও ছোট হিসাবে। আর যারা মিষ্টি খেতে ভালোবাসো তাহলে তারা অল্প পরিমাণ একটু মিষ্টি ছিটিয়ে দেবে, তাতে মাছের ঝোলের স্বাদটা ভালো হয়। তো আমরা যেহেতু খাই না তাই জন্য আমি দিলাম না, এটা তোমরা দিয়ে নেবে। আমার রেসিপিটা পুরো কমপ্লিট, তোমরা দেখতেই পাচ্ছ। আশা করি তোমরা প্রত্যেকেই ভালো থাকবে আর আমার পরের রেসিপির জন্য অবশ্যই অপেক্ষায় থেকো। Tata, bye bye.